নমস্কার বন্ধুরা, Purnima Pure Rannaghor থেকে অনেক অনেক স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা নতুন ধরনের রেসিপি। প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিড়ে। চিড়েটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। হাফ বাটি নিয়েছি বেসন, সামান্য নিয়ে নিয়েছি লবণ, গুঁড়ো দুধ এক চামচ, সাদা তেল হাফ চামচ, চিনি 2 চামচ, সাদা তেল একটু দিয়ে মেখে নেব। দেখুন, এভাবে মেখে নিতে হবে। এভাবে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। দেখুন, এখানে মাখানো হয়ে গেছে। হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, যেন হাতে লেগে যাবে না। এভাবে লেচি কেটে নিচ্ছি। দেখুন, হাতের তালু দিয়ে এইভাবে চেপে চেপে নেব।
নিয়ে নিয়েছি কড়াইতে তেল। এখানে আমি সরষার তেল নিয়ে নিয়েছি, আপনারা বাড়িতে যে তেল থাকবে তা তেল দিয়েই হবে, বানাতে পারেন। দেখুন হালকা তেলের মধ্যে এবার ভেজে নেব, এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর পাল্টানো হচ্ছে। কীভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। সকালে বা বিকেলে চায়ের সঙ্গে নাস্তা খুব ভালো হয়। রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো। আবারও এক এক করে ছেড়ে নেব।